আর ননদের বিয়ে বলে কথা, আমার সাথে এমনটা হবে সত্যি আমি কখনো ভাবিনি। তো দেখো হলুদ টলুদ মেখে আমি চেঞ্জ করে নিলাম, এখন যাব একটু বাজারে। তো বাজারে না গেলে হবেই না। সত্যি আজকে আমি মানে মহা বিপদে পড়ে গেছি, মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার কাছে কিন্তু এটা মহা বিপদই বলা চলে। তো কারণটা হচ্ছে আমার মানে যত সব জুয়েলারি মানে প্যাকিং করেছি, লাগেজের ভিতরে ঢুকিয়েছি। তো মেয়ে আসার মানে এক ঘন্টা আগে হবে মনে হয়, তো ও খেলছিল লাগেজটা নিয়ে। তো খেলতে খেলতে কখন যে মানে জিনিসগুলো বের করেছে আমার মানে মাথায় মানে একটু হয়তো খেয়াল করেছি, তো তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তো টিফিন টিফিন বানাচ্ছিলাম, তো সেই জন্য আর ভালোভাবে খেয়াল করিনি। তো ট্রেনে ওঠার পরে তখন মনে পড়লো যে এই এই জিনিসগুলো বের করেছে, আমি তো ঢুকাইনি আসার আগে।
তো এখানে আসার পরে লাগেজটা মানে চেক করে দেখলাম যে কোনো কিছু ঢুকানো হয়নি। তারপরে তো মাথায় হাত, তো এখন মানে অচেনা জায়গা, কোনো কিছু জানি না চিনি না, তো কিভাবে কোথায় যাব কি করব, রাত্রেবেলা কি পরবো, ওটা নিয়ে টেনশনে ছিলাম। তো এখন দেখো বাজার করে চলে আসলাম। তো এখানে জিজ্ঞেস করে করে গেলাম, টোটো মানে টোটোওয়ালা এখানকার আশেপাশে যেগুলো লোক ছিল ওদেরকে জিজ্ঞেস করে করে আমরা গিয়ে নিয়ে আসলাম। তো এখানে দেখো তোমাদের সাথে মানে শেয়ার করে নিচ্ছি পুরো হলটাই। তো দেখো কত সুন্দর সাজিয়ে রাখছে। তো এখানটায় কিন্তু হলুদের অনুষ্ঠানটা হয়েছে। তো সবসময় মনে হয় সাজিয়ে গুজিয়ে রাখে, দেখো কত সুন্দর লাগছে। তো দেখো বন্ধুরা, তারপরে আমি রেডি হয়ে নিয়েছি। আর এই যে চিকটা আর সীতাহারটা আর এই কানেরটা নিয়ে আসলাম কোনো রকমে। মানে এদিকে মানে আমি ভাবছিলাম যে কম দাম হবে, কিন্তু এদিকে একদম আগুনের মতো দাম। তো আমাদের শিলিগুড়ি থেকে কিন্তু এখানে ডবল দাম। যাই হোক দাম হোক আর যাই হোক, মানে মান সম্মানটা তো বাঁচলো। মানে গলায় আর কানে যদি না থাকতো তো নিজেকে মানে কমফোর্টেবল ফিল করতাম না, মানে কেমন যেন লাগতো। তো এদিকে দেখো বরের বরের গাড়ি চলে এসেছে। এখন মনে হচ্ছে যে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি। তো এতক্ষণ ধরে কিন্তু আমরাই ছিলাম বেশ মানে কয়েকজনে, পঁচিশ তিরিশ জনের মতো, মানে একদম ফাঁকা ছিল। তো বরের গাড়ি আসার পরে তো এখন একটু মানে জমজমা লাগছে, ভালো লাগছে। আর এখানে আশীর্বাদই হয়নি, আশীর্বাদটাও করে নিচ্ছে। ছেলের বাড়ি থেকে প্রথমে করছে, মেয়ের বাড়ি থেকে প্রথমে করছি আমরা, তারপরে ছেলের বাড়ি থেকে আমার মানে ননদকেও করবে।
সেলফি।
ও ছেঁড়া ফুলগুলো কোথায় গেল? সব পরিষ্কার করে দিয়েছে। আরে আরে লোকগুলো পাচ্ছে না। আসছে তাকাবি।
অসুবিধা হচ্ছে তাহলে দাঁড় দেবেন। আমরা কি ধরবো কাটা? বলছে তাহিরে নাহিরে না, আর এই চার চোখে চেয়ে দেখো না, বলছে বর বড় না কনে বড়, বলছে ছাওনা তলায় তুলে ধরো, রাম সীতার বিয়ে উলুধ্বনি দিয়ে ছাওনা তলায় এলো বর।
তো বিয়ে কমপ্লিট, এখন হচ্ছে ফটোশ্যুট। তো খিদেও পেয়েছে, এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে এগারোটার মতো। তো আমরা এখন চলে যাব খেতে। মেয়ে তো ঘুমিয়েছে, ছেলেও ঘুমিয়েছে, ওকে ডেকে নিয়ে চলে আসলাম খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে গিয়ে একদম সোজা ঘুমিয়ে পড়বো। তো ভালোই হলো, বারোটার দিকে কমপ্লিট হয়ে গেল সব কিছু। তো চলো তাহলে আজকের ভিডিওটি এখান থেকে শেষ করলাম। তোমাদের কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে বলবে। আর এই যে দেখো খাওয়া দাওয়াও প্রায় কমপ্লিট, আর এখন আইসক্রিম নিয়ে চলে যাব সোজা ঘরে। আইসক্রিমটা এখানে খাবো না। এই যে দেখো ছেলে আর আমার ভাই। তো চলো তাহলে আজকের মতো গুড নাইট।